হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি খুব সুন্দর ও সহজ পদ্ধতির একটি প্লাস্টিক বস্তার ভরাট আসনের design আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য আমি সাতটা ঘর নিয়ে একটা লাইন তৈরি করে নিচ্ছি। তারপর এখান থেকে পাঁচ ঘর গুনে পাঁচ নাম্বার ঘরটিকে নিয়ে নিচের দিকে দশ নাম্বার ঘরে আমি ছুঁচটি তুলে নিচ্ছি। আবার এখান থেকে পাঁচ ঘর গুনে নিচ্ছি। তারপর আবার যথাক্রমে সাত ঘর নিয়ে একটি লাইন তৈরি করে নিচ্ছি। আবার এখানে পাঁচ ঘর গুনে নিচ্ছি। এরপর আবার দশ নাম্বার ঘরে ছুঁচটা তুলে নিচ্ছি। আবার এখান থেকে পাঁচ ঘর ছেড়ে দিয়ে সাত ঘর নিয়ে লাইন তৈরি করছি। এইভাবে আমি এক লাইন তৈরি করে নেব। দু নম্বর লাইন তৈরির ক্ষেত্রে যেখানে সাত ঘর নিয়েছিলাম সেখানে ছ ঘর হবে। আবার এই ঘরটির মধ্য দিয়ে আমি চুঁচটি নিয়ে আসছি। আবার এখানে ছ ঘর নিয়ে লাইন তৈরি করছি। এইভাবে আমি দু নম্বর লাইন তৈরি করে নেব। তিন নম্বর লাইন তৈরির ক্ষেত্রে যেখানে ছ ঘর নিয়েছিলাম পাঁচ ঘর হবে, যেখানে এক ঘর নিয়েছিলাম তার নিচে দু ঘর নিয়ে লাইন তৈরি করছি। আবার এখানে পাঁচ ঘর নিয়ে লাইন তৈরি করছি, এক ঘরের নিচে দু ঘর নিয়ে লাইন তৈরি করে আমি তিন নম্বর লাইন শেষ করব। চার নম্বর লাইন তৈরির ক্ষেত্রে যেখানে পাঁচ ঘর নিয়েছিলাম চার ঘর হবে এবং যেখানে তিন ঘর নিয়ে লাইন তৈরি করেছি তার মধ্য দিয়ে চুঁচটা নিয়ে আসব। এইভাবে আমি চার নম্বর লাইন তৈরি করে নেব। পাঁচ নাম্বার লাইন তৈরির ক্ষেত্রে যেখানে চার ঘর নিয়েছিলাম তিন ঘর হবে এবং যেখানে দু ঘর নিয়েছিলাম তার নিচে তিন ঘর নিয়ে লাইন তৈরি করে নিচ্ছি। আবার এখানে তিন ঘর নিয়ে লাইন তৈরি করছি, আবার এখানে তিন ঘর নিয়ে লাইন তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি পাঁচ নাম্বার লাইন শেষ করছি। ছ নাম্বার লাইন তৈরির ক্ষেত্রে যেখানে তিন ঘর নিয়ে লাইন তৈরি করেছিলাম সেখানে দু ঘর হবে, আবার যেখানে তিন ঘর নিয়েছিলাম তার মধ্য দিয়ে এইভাবে চুঁচটা নিয়ে আসবো। এখানে আবার দু ঘর নিয়ে লাইন তৈরি করে নিচ্ছি, আবার এর মধ্য দিয়ে ছুঁচটা নিয়ে আসবো। এইভাবে আমি ছ নাম্বার লাইন তৈরি করে নেব। সাত নাম্বার লাইন তৈরির ক্ষেত্রে যেখানে তিন ঘর নিয়েছিলাম সেখানে চার ঘর নিয়ে এইভাবে লাইন তৈরি করছি এবং যেখানে দু ঘর নিয়েছিলাম সেখানে এক ঘর নিয়ে এইভাবে লাইন তৈরি করে আমি সাত নাম্বার লাইন শেষ করব। সাত নাম্বার লাইন শেষ করার পর ফুলের অর্ধেকটা অংশ আমি তৈরি করে নেব।
ওপরের দিকে ডিজাইন তৈরির ক্ষেত্রে মিডিলে এগারো ঘর ছেড়ে দেবো। এগারো ঘর ছেড়ে দিয়ে বারো নম্বর ঘরে ছুঁচটা তুলে নিয়ে এখানে যে তিন ঘর নিয়ে লাইন তৈরি করেছি এখানেও তিন ঘর নিয়ে আমি লাইন তৈরি করে নিচ্ছি। তারপর এখানে যে চার ঘর নিয়ে লাইন তৈরি করেছি এর মধ্য দিয়ে ছুঁচটা নিয়ে আসবো, নিয়ে এসে আমি লাইন তৈরি করে নিচ্ছি। তারপর এখান থেকে আবার এগারোটা ঘর ছেড়ে দিয়ে বারো নম্বর ঘরে এইভাবে ছুঁচটা তুলে নিচ্ছি একটা ঘর নিয়ে। তারপর আবার চার ঘরের মধ্য দিয়ে এইভাবে ছুঁচটা নিয়ে আসবো। এইভাবেই আমি ওপরের দিকে এক লাইন তৈরি করে নেব। দ্বিতীয় লাইন তৈরির ক্ষেত্রে এখানে যে চার ঘর নিয়েছিলাম এখানে তিন ঘর নিয়ে লাইন তৈরি করছি, আর এখানে যে এক ঘর নিয়েছিলাম এখানে দু ঘর নিয়ে লাইন তৈরি করছি। তিন নম্বর লাইনের ক্ষেত্রে এখানে যে তিন ঘর নিয়ে লাইন তৈরি করেছিলাম এর মধ্য দিয়ে ছুঁচটা নিয়ে আসবো এবং এখানে যে দু ঘর নিয়ে লাইন তৈরি করেছিলাম এখানে তিন ঘর নিয়ে লাইন তৈরি করব। প্রথমবারে যেইভাবে লাইনগুলো তৈরি করলাম সেইভাবেই তৈরি হবে। যেখানে এক ঘর নিয়ে লাইন তৈরি করেছিলাম সেখানে যথাক্রমে ঘর সংখ্যা বেড়ে বেড়ে সাতটা ঘর অবধি তৈরি করব এবং যেখানে এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘর নিয়েছিলাম যেই পদ্ধতিতে নিয়েছিলাম সেই পদ্ধতিতেই তৈরি করব। এখানে আমি ছ নম্বর লাইন তৈরি করছি, যথাক্রমে এখানে একটি ঘর নিয়েছি এবং এখানে ছটি ঘর নিয়ে লাইন তৈরি করে নিচ্ছি। আবার এখানে একটি ঘর নিচ্ছি, আবার এখানে ছটি ঘর নিয়ে লাইন তৈরি করে নিচ্ছি। এইভাবে ছ নম্বর লাইন আমি তৈরি করে নিচ্ছি। সাত নম্বর লাইনের ক্ষেত্রে আবার একটি ঘরের মধ্য দিয়ে ছুঁচটি নিয়ে আসবো এবং এখানে যে ছটি ঘর নিয়েছিলাম এখানে সাতটি ঘর নিয়ে লাইন তৈরি করব। এইভাবেই আমি ফুলের ডিজাইনটি কমপ্লিট করব এবং পুরো আসনটিতে ওই একই পদ্ধতিতে ফুলগুলো তৈরি হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।